সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার ছোট ভাই, বড় ভাই, আমার বন্ধু বান্ধব এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনারা যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং পরবর্তী শুনবেন, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। যাওয়া যাক যে উপদেষ্টাদের সেফ এক্সিট এবং সেনাপ্রধানের পদত্যাগ। আপনারা গতকাল সারাটা দিন বিভিন্ন জনে ফেসবুকের পোস্টে পোস্টে আপনারা দেখেছেন যে যারা পদত্যাগ করবে বা যারা সেফ এক্সিট চাচ্ছে তাদের পাসপোর্ট ধরে রাখা হোক বা আটকানো হোক। এবং এই সেফ এক্সিটটার ব্যাপারে কথা বলেছে আসলে মূলত আপনার এনসিপির নেতা যিনি আছেন এখন নাহিদ সাহেব, উনি বলেছেন যে উপদেষ্টাদেরকে বিশ্বাস করা উচিত হয়নি, এরা এখন সেফ এক্সিট চাচ্ছেন। অনেকদিন পর তিনি মুখ থেকে কথাটা বের করেছেন। তবে আমি আজ থেকে এক মাস আগে আমার আরেকটা ভিডিও ছিল যেখানে আমি সরাসরি বলেছি 5 দাবিতে উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছেন। ভিডিওটা আপনারা চাইলে স্ক্রল করে নিচে দেখে নিতে পারেন, অথবা আমি কমেন্টসে সেটা লিঙ্ক দিয়ে দিব, আবার দেখে নিতে পারেন। তো হঠাৎ করে আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে না, এ নাহিদ এই কথাটা বললো, তার আগে এনসিপি মোটামুটি how how খাউ খাউ অনেকটা স্তিমিত, আমেরিকাতে ডিম খাওয়ার পরে একেবারে পুরোই নিশ্চুপ হয়ে গেছে বাকিরা। কারণটা কি? আসলে সেফ এক্সিট কারা চাচ্ছে জানেন? সেফ এক্সিট সবচেয়ে বেশি যাচ্ছে যাদের কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই। কারণ হচ্ছে যে ডাক্তার মোহাম্মদ ইউনূস সহ বাকি 7 থেকে 8 জনের সকলের আমেরিকান পাসপোর্ট আছে। ওনারা যদি কোনোভাবে যদি ইলেকশনটা দিতে পারে বা অন্য কোনো পরিস্থিতি যদি হয়, ওনারা কাউকে না জানিয়ে 2 ঘন্টার অর্ডারে ওনারা বাংলাদেশ থেকে ত্যাগ করতে পারেন। তার মানে যদি 5ই আগস্ট 2024-এর 5ই আগস্টের মতো কোনো ঘটনা যদি আবার বাংলাদেশে হয়ে যায় এই মাসে বা পরবর্তী মাসে, তাহলে ওনারা কিন্তু যে কোনো বিমানে উঠেই পাতাতাড়ি গুটাবেন। কারণ গোয়েন্দা রিপোর্ট যখনই আসবে, স্যার সমুদ্রের ঢেউ আসছে, তখনই ওনারা ঢাকা এয়ারপোর্টে গিয়ে চলে যাবেন। কিন্তু বাকিরা কি করবে? বাকি যাদের আমেরিকান পাসপোর্ট নেই, বাংলাদেশি পাসপোর্ট আছে, এর মধ্যে অনেকের আবার আমেরিকান ভিসা আছে, তার মধ্যে কিছু কিছু ভিসা ব্যান খেয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওই যে আমেরিকাতে যা আন্দোলন মিছিল মিটিং করেছেন এই কারণে। এখন যারা সেফ এক্সিট চাচ্ছে, আসলে এখানে যে 5-7 জন সেফ এক্সিট চাচ্ছে তাও না, এখানে আমেরিকান পাসপোর্ট হোল্ডার যারাও আছে তারা সেফ এক্সিট চাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার কাছে, যাতে ইন্ডিয়া কোনো কারণে এই মুহূর্তে না বলে যে এই সমস্ত লোকগুলো আমার আকাশসীমা ব্যবহার করতে পারবে না। যদি ইন্ডিয়ান আকাশসীমা ব্যবহার করতে না পারে, তাহলে বাংলাদেশের বিমানগুলো মিনিমাম 48 ঘন্টার জন্য সমস্ত এয়ারলাইন্স, পৃথিবীর সমস্ত এয়ারলাইন্স বাংলাদেশের ঢুকার বা ঢাকা এয়ারপোর্ট ব্যবহার করার জন্য মুখ থুবড়ে পড়বে। কারণ ওদের তখন পাকিস্তান হয়ে বার্মার উপর দিয়ে চায়না ঘুরে এখানে আসতে হবে।
ব্যাপক, এটা প্রায় 10 ঘন্টার জার্নি হয়ে যাবে তখন, মিডল ইস্ট থেকে আসতে 10 ঘন্টার জার্নি হবে। এর মধ্যে হঠাৎ করে যদি ইন্ডিয়া ব্যান করে দেয়, তাহলে বিমানগুলো আবার তাদের যাত্রাপথ ঘুরাতে বা এই করতে সময় লেগে যাবে, টিকিটের দাম চড়া হয়ে যাবে। সুতরাং 48 ঘন্টা সময় লাগবে। আর এই 48 ঘন্টার ভিতরে এদের কাবাব বানায় ফেলাবে পাবলিক। এটাই হচ্ছে তাদের ভয় যে ইন্ডিয়ার কাছে সেফ এক্সিট চাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে তারা এই বিষয়টা হাইপ তুলছে। তার কারণ কি জানেন? যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ যে শক্তি প্রদর্শন করবে ঢাকা শহরে, এটা তারা জেনে গেছে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে। যে গোয়েন্দা রিপোর্ট যেটা বলছে সেটা হচ্ছে ঢাকা শহরে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ভূমিকম্প সৃষ্টি করবে। আর সেনাপ্রধানের পদত্যাগটা কেন বললাম? আজকে আরেকটা নিউজ হয়তো দেখেছেন যে সেনাপ্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন বলে আমরা জানতে পেরেছি। এটা একটা নিউজে, আমি জানি না এই নিউজটা সত্য না মিথ্যা যে ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন কি করেন। কিন্তু সেনাপ্রধানের পদত্যাগের অন্য একটি কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে সেনাবাহিনীর সেই মেজর বা লেফটেন্যান্ট কি আমি জানি না, সে কামরুল ইসলাম, যে কিনা আগামীকাল যে পাকিস্তানের সেনাবাহিনীর যে চারজন অফিসার আসবেন তার মধ্যে হচ্ছে যে একজন ডিজি লেফটেন্যান্ট জেনারেল আপনার তাবাসসুম হাবিব, তিনি সহ যে চারজন আসবেন তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর মানে আমাদের বাংলাদেশের তিন বাহিনী মিলে তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দেবেন ঢাকা এয়ারপোর্টে এবং তাদেরকে নিয়ে বৈঠক হবে। সেই বৈঠকে সেনাপ্রধান নাকি বৈঠকে সরাসরি উপস্থিত হতে রাজি হচ্ছেন না, যার কারণে আজকে সারাদিন সেনাকুঞ্জে ব্যাপক গুঞ্জন চলেছে। যদি তিনি রাজি না হন তাহলে হয়তো সেনা বিদ্রোহ হতে পারে, অথবা আপনার আমাদের যেই সেনা প্রধান আছে এখন বর্তমানে ওনাকে অ্যারেস্ট করা হতে পারে, অথবা ওনাকে পদত্যাগ করে ফেলতে হবে। 6 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এরা থাকবে। তবে উনি দেখা করতে চাচ্ছেন না যে উনি এখন কারো বিরাগ ভাজন হতে চাচ্ছেন, কারণ এই সেনা বাহিনীর লোকজন যারা আসবেন বর্তমানে বাংলাদেশে, তারা 7 তারিখ এবং 8 তারিখ 2 দিন বাংলাদেশ ইন্ডিয়া এবং বাংলাদেশ বার্মার যেই বর্ডার অঞ্চল আছে সেই অঞ্চল ভিজিট করবেন। এটা একটা সামরিক সফর হবে। সুতরাং এই সফরটাতে এই মুহূর্তে যেহেতু পাকিস্তান এবং ইন্ডিয়ার একটা ঝামেলা চলছে, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চৌধুরী উনি এই বিষয়ে কোনো নাক গলাতে চাচ্ছেন না, বা এই যে বর্ডার অঞ্চল যে সফর করার পাকিস্তানি সেনাবাহিনীকে নিয়ে এইটার ব্যাপারে উনি রাজি নয়, কারণ উনি চাচ্ছেন না যে কোনো ভেজালে পড়তে, কারণ ওনার হাতে সময় আছে আর মাত্র মনে হয় 3 মাস না 4 মাস পরে উনি অবসরে যাবেন। তাই উনি এইসব নিয়ে কোনো ঝামেলা যেতে চাচ্ছেন না। আর এই ঝামেলায় যেতে না চাওয়ার কারণেই সেনাবাহিনীর ভিতরে জামাতপন্থী যারা আছে তারা প্রচন্ড প্রেসার করেছে আজকে সারাদিন।
এবং তাদের একটাই দাবি ছিল, হয় তাদের কথা মানতে হবে আর নয় সেনাপ্রধানকে পদত্যাগ করতে হবে। এই হচ্ছে যে মূল কাহিনী, ভিতর থেকে যতটুকু জানতে পেরেছি। এখন এই নিউ যে জানতে পারা যেটা, সেটা 100% গ্যারান্টেড সঠিক সেটাও জানি না, হতেও পারে নাও হতে পারে, তবে সম্ভাবনা বেশি। আমরা সকলেই এখন আলোচনা করছি বাংলাদেশে যে 5ই আগস্ট 2024-এর ঘটনার মূল হোতা কিন্তু আমাদের এই সেনাপ্রধান। তিনি যে একজন জামাতপন্থী এটাও আমরা অনেকেই জানি, কিন্তু এরপরও আমরা সেনাবাহিনীকে যেহেতু শ্রদ্ধা করি, এই বাহিনীকে শ্রদ্ধা করি, তাই ওনাদের বিরুদ্ধে আমরা কোনো খারাপ কথা বলিনি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাতের এই প্রেশার এবং সেনাবাহিনীর ভেতরে এই প্রেশার হয়তো সহ্য করতে পারছেন না ওয়াকারুজ্জামান, তাই হয়তো সহযোগিতা চাইতে গিয়েছিলেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে। এখন বিএনপিরও তো আসলে ওই ধরনের ক্ষমতা নেই যে ওনারা কিছু করবেন। তাই কি হয় সেটা দেখার বিষয়। আগামীকাল থেকে সিচুয়েশন অনেক কিছুই চেঞ্জ হবে, সবাই সিচুয়েশন দেখতে থাকি। এবং সেফ এক্সিট যেটা বলেছি সেটা সত্য। সমস্ত উপদেষ্টা, অপদেষ্টা এবং এনসিপির 9 জন এই সেফ এক্সিট চাচ্ছেন। তার কারণ হচ্ছে ওনারা জানেন যে আওয়ামী লীগ যদি এসে যায়, যদি না আসলে আওয়ামী লীগ এসেই গেছে দেশে, আওয়ামী লীগ এসেই গেছে দেশে, যে কোনো মুহূর্তে এটা প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের মতো হবে। এই ভয়েই পুরো ইন্টারিম গভর্নমেন্ট এখন কাঁপছেন। অলরেডি ফ্রান্স গভর্নমেন্টের সাথে ইউনূস গভর্নমেন্ট কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু ফ্রান্স এম্বাসি ওনাদেরকে কোনো ইয়েস নো ভেরি গুড কিছুই বলে নেই। এদিকে জাতিসংঘ বলে দিয়েছে যে ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। আস্তে আস্তে সারা পৃথিবী বলছে ইনক্লুসিভ ইলেকশন, আর ইনক্লুসিভ ইলেকশন হতে হলে আওয়ামী লীগকে দরকার আছে। উইদাউট আওয়ামী লীগ এই দেশে কোনো ইলেকশন হবে না, এটা মনে রাখেন। এখন সময় খুব সন্নিকটে, আপনাদের বলেছিলাম চলো চলো যমুনায় চলো, সেই থাম্বনেল দু একদিনের ভেতরেই হয়তো আমি দিয়ে দিব এবং টাইম নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মার্কিন নিরাপত্তা বিশ্লেষক মাইকেল রুবিন তিনি ট্রাম্পকে এমন কিছু পরামর্শ দিয়েছেন, মার্কো রুবিওকেও দিয়েছেন একই সঙ্গে, এবং সেটা বাংলাদেশ সম্পর্কে, যেখানে মূল চরিত্র আসলে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, শেখ হাসিনা আমাদের সাবেক প্রধানমন্ত্রী, জামায়াত ইসলামী বাংলাদেশ আমাদের দেশের একটি রাজনৈতিক দল, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্র মন্ত্রী।
তার কথাগুলো পড়ে আমি আসলে চমকে গিয়েছি। আমার বিশ্বাস এটি শুনলে যিনিই শুনবেন তিনিই চমকে যাবেন। নিশ্চয়ই এর ভিতরে কিন্তু অনেক রহস্য আছে। মাইকেল রুবিন সম্পর্কে আপনারা হয়তো জানেন, বা যারা জানেন না তাদের জন্য বলছি, তিনি হচ্ছেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরাম একটি প্রতিষ্ঠান আছে, এর director of policy analyst. R American enterprise institute হলো রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান, মানে যেই পার্টির ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন প্রেসিডেন্ট, প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট হয়েছেন। এছাড়া প্রাক্তন পেন্টাগন অফিসার, মধ্যপ্রাচ্য এবং নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক মাইকেল রুবিন। এ কারণেই আসলে তার কথার পেছনে কৌশলগত এবং নিরাপত্তাজনিত ওজন আছে, এটা ভেবেই আসলে আমি তার এই লেখাটি নিয়ে, তার কথাগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করছি। তো কোথায় পেলাম এটি? মাইকেল রুবিন আসলে একটি লেখা লিখেছেন ফার্স্ট পোস্টে, এটি একটি অনলাইন গণমাধ্যম। এখানে তিনি যে লেখাটি লিখেছেন সেই লেখার শিরোনাম হচ্ছে why Trump should not double down on Biden's failed Bangladesh strategy. এই শিরোনাম তার লেখার ছিল। এই লেখায় রুবিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বেশ কিছু বিষয়ে সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন। সতর্ক করে তিনি বলছেন, তাদের উচিত নয়, মানে ট্রাম্প এবং রুবিও, তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি এখনো অনুসরণ করে যাওয়া। এটি আপনারা জানি, আমি আর সেই ব্যাখ্যায় গেলাম না। বাইডেন প্রশাসনের নীতিকে ব্যর্থ হিসেবে ব্যাখ্যা করে মাইকেল রুবিন প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি কঠোর বিকল্প গ্রহণের পরামর্শ দিয়েছেন। দর্শক বুঝতেই পারছেন, পুরো লেখাটি বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে। রুবিন হুঁশিয়ারি করে লিখেছেন, বাংলাদেশে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে, যেটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হতে পারে। এর প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ নিয়ে ব্যাপক বিশ্লেষণ করা যায়। আমি সেদিকে যাচ্ছি না, অনেকেই হয়তো এটি নিয়ে কথা বলবেন, প্রয়োজন হলে আমিও এর পরে এটি নিয়ে কথা বলবো, নয়তো এখানেই শেষ। রুবিন বাংলাদেশের গত বছরের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে এটি সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই, সম্ভবত কাতার এবং তুরস্কের অর্থায়নে এই বিক্ষোভকে উস্কানি দেওয়া হয়েছে। দর্শক আপনারা জানেন, ইতোমধ্যে আমরা আইএসআই এর কথা জেনেছি, আমরা ডিপ স্টেটের কথা শুনেছি, ইউএসআইডির কথা শুনেছি, আরো অনেক কিছু আমরা শুনেছি। আমি সেই আলোচনায় গেলাম না, যেহেতু এগুলো নিয়ে আমরা বিভিন্ন লেভেল থেকে, বিভিন্ন ফোরাম থেকে এই কথাগুলো হয়েছে। এই কারণেই আমি শুধু রুবিনের কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরছি। তিনি বলছেন, তৎকালীন বাইডেন প্রশাসন এই পরিবর্তনকে, মানে গত বছরের যে পট পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, ওই পরিবর্তনকে বাইডেন প্রশাসন গণতান্ত্রিক অগ্রগতি হিসেবে উদযাপন করেছে, এটা মাইকেল রুবিন বলছেন। এবং বলছেন জাতিসংঘে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে, মানে যখন সাক্ষাৎ হয় গত বছর জাতিসংঘ অধিবেশনের ফাঁকে, তখন বাইডেন বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনের প্রশংসা করেছিলেন, আমরা সবাই শুনেছি, এবং নতুন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনি জানেন এরপরে যুক্তরাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল হয়েছে, ডেমোক্রেটরা গিয়ে রিপাবলিকানরা এসছে, প্রেক্ষাপট কিছু বদলেছে। কিন্তু রুবিন বলছেন ডক্টর ইউনূসের যে সংস্কার এবং এটা প্রকৃতপক্ষে স্বৈরশাসন এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড ছিল। ইতিমধ্যে আমাদের দেশে এটি নিয়ে কিছু সমালোচনা হচ্ছে, তাই আমি বিস্তারিত আর বললাম না। এবং ইউনূস তার প্রায় 2 দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে এমনভাবে ব্যবহার করছেন, মাইকেল রুবিন বলছেন, যেভাবে ইয়েমেনি মুসলিম ব্রাদারহুডের তাওয়াক্কাল কারমান তার পুরস্কার ব্যবহার করেছিলেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য। দর্শক, এটি অত্যন্ত ভয়াবহ অভিযোগ। আমি প্রত্যাশা করব সরকারের তরফ থেকে এটির যথাযথ এটি ব্যাখ্যা দেওয়া, আমাকে নয়, মাইকেল রুবিনকে হয়তো তারা দিতে পারেন। রুবিন বলেছেন, ট্রাম্প যদি বাংলাদেশ সম্পর্কে একই ভুল নীতি অর্থাৎ বাইডেন প্রশাসনের নীতি চালিয়ে যান, তবে এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য জিমি কার্টারের ইরান নীতির ভুলের মতো দীর্ঘমেয়াদী ফলাফল তৈরি করবে। রুবিনের মতে ট্রাম্প এবং রুবিওর উচিত বাইডেন ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, মানে বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র সচিব যেটি বলেন না কেন, অ্যান্টনি ব্লিংকেনের ব্যর্থ নীতি পরিবর্তন করা, পরিহার করা। তাদের উচিত প্রকৃত ঘটনা স্বীকার করা এবং সাংবাদিক, প্রাক্তন আইন প্রণেতা, এমপি, মন্ত্রী এবং নাগরিক সমাজ নেতাদের নিপীড়নের জন্য ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা। অত্যন্ত ভয়াবহ পরামর্শ। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রকে বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতার পর্যবেক্ষণ তালিকায় রাখতে হবে, জামাতে ইসলামীকে সন্ত্রাসী সংস্থা হিসেবে ঘোষণা করতে হবে এবং আসল নেতৃত্ব হিসেবে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে যতক্ষণ না সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। দর্শক বুঝতেই পারছেন এই জায়গাটি থেকে আমি শিরোনামটি করেছি, অর্থাৎ রুবিনের পরামর্শ হচ্ছে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে। এই যে আমরা সংবিধান নিয়ে নানা আলোচনার পরে আমরা বলি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা নিজে এটি দাবি করেন, অনেক সংবিধান বিশেষজ্ঞ এটি স্বীকার করেন যে হ্যাঁ এখনো সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী। রুবিন বলছেন যে শেখ হাসিনাকে তার ক্ষমতা ফিরিয়ে দেয়া, মানে তাকে প্রত্যাবর্তনের সুযোগ দেয়া, এবং জামাতে ইসলামীকে এটি সন্ত্রাসী সংগঠন হিসেবে, ওই যে উগ্রপন্থার যে বিকাশ ঘটছে, যেটি জাতিসংঘে এবং বিভিন্ন ফোরামে মানবাধিকার সংগঠনগুলো বলছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, এগুলো আসলে সিমেন্টেড হচ্ছে। ধীরে ধীরে এগুলো শক্ত হয়ে সরকারের উপরে, ইউনূস সরকারের উপরে চাপ যে আসছে, আমি এর আগেও একটি কন্টেন্টে বলেছিলাম সরকারকে এই জায়গাগুলোতে সচেতন হতে হবে, এগুলোকে অ্যাড্রেস করতে হবে। আসলে সেই জায়গা থেকেই আমার শিরোনামটি এবং এমন করেছি এবং আমি চেষ্টা করেছি নিজে কোনো বিশেষ বক্তব্য না দিয়ে রুবিনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। রুবিন সতর্ক করে বলেছেন, অন্যথায় দীর্ঘমেয়াদে ধর্মীয় স্বাধীনতা এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে। জামাতকে যদি সন্ত্রাসী গোষ্ঠী না করে, প্রফেসর ইউনূসকে যদি নিবৃত্ত না করে, তাকে যদি স্যাংশন না দেয়, নিষেধাজ্ঞা না দেয়, জানি না কি কেন বলছেন। রুবিন যে কঠিন পরামর্শ দিয়েছেন সেটি যদি একটু আবারও আপনাদেরকে বলি, কি বলছেন তিনি? বলছেন বাংলাদেশের জামাতে ইসলামীকে যুক্তরাষ্ট্রের টেরোরিস্ট তালিকায় যুক্ত করার উপর তিনি বারবার জোর দিয়েছেন, একাধিকবার তার এই লেখায় জোর দিয়েছেন। লেখাটি সংশ্লিষ্ট সকলকে আমি পড়তে অনুরোধ করব। রুবিনের যুক্তি, যদি কোনো দল বা অঙ্গ দেশের রাজনীতিতে সহিংসতা, উগ্রবাদ বা অস্থিতিশীলতার উৎস হয়, তা আলাদা করে দেখা উচিত, মানে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং সেটিকে সেভাবে অ্যাড্রেস করা উচিত। রুবিন সতর্ক করেছেন এই বলে যে যদি ট্রাম্প সতর্ক না হন তাহলে বাংলাদেশ ধীরে ধীরে দ্বিতীয় পাকিস্তান বা উগ্রতাবাদী অঞ্চলে পরিণত হতে পারে, অর্থাৎ আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকির দিকে ধাবিত হবে। দর্শক, প্রফেসর ইউনূস কেবলই নিউ ইয়র্ক সফর থেকে দেশে ফিরেছেন। জাতিসংঘ সফর যে অত্যন্ত সফল হয়েছে সরকারের তরফ থেকে, এটি আমাদেরকে জানানো হয়েছে, আমরা সেটি বিশ্বাসও করতে চাই। এখন জানতে চাই এই একই সঙ্গে সরকার কি এখনো সেই আত্মতৃপ্তিতে রয়েছে? ইতিমধ্যেই যেটি বলেছি আমার আরেকটি কন্টেন্টে, জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে আওয়ামী লীগ এবং কয়েকটি মানবাধিকার সংস্থা। এর উপর এখন মাইকেল রুবিনের এই যে কঠিন পরামর্শ, এমন পরামর্শ তাও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে। আওয়ামী লীগ তার জায়গা থেকে ট্র্যাকে ফিরতে চেষ্টা করবে, এতে আমি দোষের কিছু দেখি না। একটি রাজনৈতিক দল হিসেবে সে তার চেষ্টাটুকু করবে। সরকার কিভাবে এটিকে হ্যান্ডেল করবে, আন্তর্জাতিক বিশ্বকে কিভাবে বোঝাবে, কি বোঝাবে, এটি সরকারের ব্যাপার, সরকারের কূটনৈতিক বিষয়। একজন বিশ্লেষক হিসেবে আমার দায়িত্ব হলো বাংলাদেশের রাজনীতি সংশ্লিষ্ট বিষয়, তা ভালো হোক বা মন্দ হোক, তা সরকার, প্রশাসন এবং আপনাদের সামনে তুলে ধরা আমি আমার দায়িত্ব এবং উচিত বলে মনে করেছি। এই স্টোরিতে আমি নির্মোহ দৃষ্টিভঙ্গিতে মাইকেল রুবিনের কথাগুলো সংক্ষেপে তুলে ধরেছি। আমার ব্যক্তিগত বিশ্লেষণ করার যথেষ্ট সুযোগ কিন্তু এখানে ছিল বা আছে। ভিডিওর পরিসর চিন্তা করে আমি তা থেকেও বিরত থেকেছি। শেষ করতে চাই, সবশেষে জানতে চাই আপনি কি মনে করছেন মাইকেল রুবিনের এই পরামর্শগুলো কতটা বাস্তবসম্মত এবং কতটা যৌক্তিক?
এছাড়া ট্রাম্প কি রুবিনের কথা শুনবেন, পরামর্শগুলো বাস্তবায়ন করবেন? আর এই প্রেক্ষাপটে পুরো বিষয় যে উত্থাপন করলাম, আমাদের সরকার কি ভাবছে, আমাদের সরকার কি করবে, সরকার কি উত্থাপিত অভিযোগ থেকে মুক্তি পেতে কার্যকর কোনো পদক্ষেপ নেবে, অথবা তারা তাদের জায়গা থেকে এর কি ব্যাখ্যা দেবে? সময়ই আসলে সবকিছুর জবাব আমাদের সামনে নিয়ে আসবে।